ঈদ উপলক্ষে ঢাকা বরিশাল নৌ রুটে যাত্রী পরিবহনে এবার নামছে লিফট ও সিসিইউ সুবিধা সহ বিশাল বহুল লঞ্চ সুন্দরবন দশ, যা একসাথে বহন করতে পারবে এক হাজার চারশো যাত্রী। শনিবার ঢাকা সদরঘাটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের পর ওই দিন থেকেই যাত্রা শুরু করবে দেশের সবচেয়ে বড় যাত্রীবাহী এই লঞ্চ।
দক্ষিণাঞ্চলের মানুষের যাতায়াতের জন্য অন্যতম মাধ্যম লঞ্চ। তাই যাত্রীদের চাহিদা মাথায় রেখে প্রতি বছরই বিলাসবহুল লঞ্চ নামানো হচ্ছে ঢাকা বরিশাল রুটে। ঈদ সামনে রেখে এবারও এই রুটে যোগ হচ্ছে দেশের সবচেয়ে বড় ও আধুনিক লঞ্চ সুন্দরবন দশ। নির্মাণের পর গত এপ্রিলে কীর্তনখোলা নদীতে ভাসানো লঞ্চটিতে এখন চলছে শেষ সময়ের সাজসজ্জার কাজ।
আজকের ভিতরেই কাজ শেষ হয়ে যাবে, এখন মার্বেল পাথর ফিনিশিং দিতেছে।
কি রঙের কাজ শেষ, আমরা ফিনিশিং দিতেছি।
তিনশো ফুট দৈর্ঘ্য আর পঞ্চাশ ফুট প্রস্থের লঞ্চটিতে আছে দুই শতাধিক প্রথম শ্রেণীর কেবিন, পঞ্চাশটি ভিআইপি, একটি ডুপ্লেক্স ও চল্লিশটি বিলাসবহুল আসন। এর যাত্রী ধারণ ক্ষমতা এক হাজার চারশো। যাত্রাপথে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে যোগ করা হয়েছে আধুনিক ইকো রাডার সিস্টেম, জিপিএস সহ অত্যাধুনিক যন্ত্রপাতি।
পানির নিচে আমাদের কতটুকু গভীরতা নির্ণয় করে ইকো সাউন্ডিং করে, এটা আপনার কতটুকু পানি আছে জাহাজের নিচে, তারপরে জাহাজের সামনে চড়া আছে কিনা ওইটা আপনার নির্ণয় করা যায়।
শিশুদের জন্য প্লেগ্রাউন্ড, ফুডকোর্ট, ওয়াইফাই সুবিধার পাশাপাশি প্রথমবারের মতো লঞ্চটিতে থাকছে চিকিৎসা সুবিধাও। এছাড়াও রয়েছে লিফট সুবিধা, যা দেশের নৌরুটের নতুন দিগন্তের সূচনা করল বলে মনে করছে কর্তৃপক্ষ।
এই লঞ্চটিতে বৃদ্ধ যাত্রী এবং যারা বিকলাঙ্গ তাদের জন্য আমি লিফটের বন্দোবস্ত রেখেছি। এবং এই জাহাজটি আমি মনে করি যে যাত্রী সেবার জন্যে ঢাকা বরিশাল রুটে একটি নতুন দিগন্ত পথ খুলে দিল।
শত শত শ্রমিকের প্রায় দুই বছরের অক্লান্ত পরিশ্রমে নির্মিত এই লঞ্চটি ঢাকা বরিশাল নৌরুটের যাত্রীদের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে বলে আশা যাত্রীদের। Desk report, channel twenty four.